এম এ মালিক বহির্বিশ্বে জাতীয়তাবাদী আন্দোলনের এক মূর্ত প্রতীক। এম এ মালিক গত কয়েক মাস থেকে বিএনপির চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে তার নির্বাচনী এলাকা দক্ষিণ সুরমায় অবস্থান করছেন, বিভিন্ন স্থানে চষে বেড়াচ্ছেন। আমি আজকে এসেছি এম এ মালিকের যে বাড়ি, যেই বাড়িটি বিগত সরকার জ্বালিয়ে পুড়িয়ে ধুমড়ে মুছে দিয়েছিল, সেই বাড়িতে আমি এসেছি। এম এ মালিক পাঁচ আগস্টের পর দেশে এসে তার বাড়িটি সংস্কার করে এখানে প্রতিদিন নেতা কর্মীদের সাথে মিটিং করছেন। আমি আজকে কথা বলবো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা এবং যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক ভাইয়ের সাথে কথা বলবো, জানবো তিনি কেন দেশে এসেছেন, তার কি উদ্দেশ্য। মালিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি দেশে এসেছেন, আপনার জন্য শুভকামনা। আপনার এই মুহূর্তে কতদিন থেকে দেশে এসেছেন, আপনি কেন দেশে এসেছেন?
ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, এবং আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি এবং তার সাথে সাথে আমি বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট মহান স্বাধীন বাংলাদেশের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি।
আমার
আপনার মাধ্যমে দেশবাসীর কাছে আমাদের নেত্রী মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া চাচ্ছি যে আল্লাহ তাআলা ওনাকে সুস্থভাবে নর্মাল লাইফে যেন ফিরে দেয় মানুষের স্বার্থে। আজকে আমি আসছি, ম্যাডাম খালেদা জিয়া তখন কাতারি অ্যাম্বুলেন্সে যখন লন্ডন থেকে বাংলাদেশে আসেন, তখন আমার ওয়াইফ আর আমি ম্যাডামের সাথে আমরা এক ফ্লাইটেই আসছি। আসার পরে এবং ম্যাডাম আমাকে বলেছেন যে তোমার লন্ডনে যাওয়ার দরকার নেই, তুমি দেশের থেকে মানুষের সেবা করো, এবং আমি ম্যাডামকে কথাও দিয়েছি। তারপরে আমি আবার হজে গেলাম, এইবার হজ করে বাংলাদেশে সরাসরি চলে আসছি। চলে এসে আমি আমার এলাকায় আমি অবস্থান করছি এবং এলাকায় শুধু আমি কাজ করছি না, আমি সেই দিন সাত তারিখে, গত সাত তারিখে আমাদের মহাসচিব এবং স্ট্যান্ডিং কমিটির ডক্টর জাহিদ ভাই, তারপরে টুকু ভাই, মির্জা আব্বাস ভাই এবং আব্বাস ভাবিও বা এই যে আমাদের উপদেষ্টা বৃন্দ আসছিলেন, নিপুণও আসছিল বা অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
মির্জা আব্বাস উপদেষ্টা দলের একজন উপদেষ্টা,
তো আমার মূল টার্গেটটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে বিএনপি গত পনেরো বছর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, ওয়ার্ল্ডের বৃহত্তম আন্দোলন দেশের বাইরে লন্ডনে করেছি, আপনি ছিলেন এখানে। তো সেই আন্দোলনে আমাদের সেখানে প্রবাসী লক্ষ লক্ষ মানুষ ইনভলভ ছিল।
ওই যে ট্রাফালগার
যদি দেখেন আপনি অগাস্টে যখন আমরা হাইপার্ক কর্নার থেকে মার্চ করে টেন ডাউনিং স্ট্রিট আমরা প্রায় সাত কিলোমিটার হেঁটে আইসা সাড়ে চার ঘন্টা অবরোধ করে রেখেছি, বন্ধ করে রেখেছিলাম।
হেঁটে লন্ডনের রাস্তা বন্ধ করে
তারপরে এই যে কোটা সংস্কার আন্দোলনে কোমলমতি ছাত্রছাত্রীরা সেইটাতে আমরা সাপোর্ট দিয়ে ট্রাফালগার স্কোয়ার থেকে আপনার পার্লামেন্ট পর্যন্ত আমরা দেখাচ্ছি, সেখানে লক্ষ মানুষের ঢল নেমেছে। শুধু এইটা না, আপনি জানেন যে এটাতে আপনাদেরকে সাথে করে নিয়ে এগারো দিন আমরা হাসিনাকে লন্ডনের মতো জায়গায় অবরোধ করে রেখেছিলাম, কোনো হোটেল পাইনি।
কোনো হোটেল পায় নাই।
চিৎকার করে বলছিল যে তারেককে বলো, বিএনপিকে বলো। এবং আজকে দেখেন ইভেন আমেরিকায়ও আমরা সেখানে ওয়ার্ল্ড ওয়াইড আমরা জাতিসংঘে বলেন, ইউরোপিয়ান ইউনিয়নে বলেন, হেইগে বলেন, ব্রিটিশ পার্লামেন্টে বলেন, সব জায়গায় কিন্তু আমরা ইনডোর এবং আউটডোর, ইনসাইডেও আমরা বিভিন্ন সেমিনারে আমরা বক্তব্য রেখেছি, অর্গানাইজও করেছি, আবার আউটসাইডেও আমরা ডেমনস্ট্রেশন করেছি। এবং সব মিলে কিন্তু এই এই প্রবাসী আন্দোলন সবচেয়ে বৃহত্তর আন্দোলন, এটা আমরা আমরা যুক্তরাজ্য বিএনপি আমাদের নেতৃত্বেই হয়েছে।
এই মুহূর্তে মালিক ভাই আপনার পরিকল্পনাটা কি?
এখন যে বিষয়টা হচ্ছে যে আমি এখন যে কাজটা আমি বলছি আপনাকে, যে সিলেটে ধানের শীষ শক্তিশালী করার জন্য সিলেট বিভাগের প্রত্যেকটা অঞ্চলে আমরা সবাইকে নিয়ে ইউনাইটেডলি, সেটা যে কারণে আমি ওই যে দক্ষিণ সুরমার ময়ূরকুঞ্জে যে প্রোগ্রাম করার কথা ছিল, এটা মহাসচিব যেহেতু আসছেন এবং আমি চেয়ারপারসনের উপদেষ্টা, এই জন্য উত্তর সুরমায় নিয়েছি, যাতে সিলেটের বিভাগের প্রত্যেকে অংশগ্রহণ করতে পারে।
অংশগ্রহণ নিতে পারে।
এবং এটাতে ধানের শীষ শক্তিশালী হবে, ম্যাডামের জন্য দোয়া হয়েছে এবং আপনার একত্রিশ দফার সেই কর্মসূচি নিয়ে আলোচনা হয়েছে। চব্বিশ তারিখ আমি ময়ূরকুঞ্জতে, কারণ যেখান থেকে প্রোগ্রামটা স্থানান্তর হয়েছিল, এটা এখন পিওরলি আমার দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জের তিন উপজেলার মানুষকে নিয়ে ম্যাডামের জন্য দোয়া এবং সাংবাদিক সাথে মত বিনিময় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসবেন এবং সবশেষে আমরা এই দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হবে এবং শেষে আমরা একটা আপ্যায়নের ব্যবস্থা করেছি। আমার এলাকার মানুষকে নিয়ে আমরা একসাথে গেট টুগেদার করে আমরা সবার সাথে একে অন্যের সাথে আমরা পরিচিত হওয়া। এবং আমার মূল ড্রিমটা হচ্ছে যে আমি আমার এলাকার মানুষের সেবা যেহেতু ম্যাডাম বলেছেন, এই জন্য আমি জীবনে কি পেলাম কি পেলাম না, এটা মুখ্য উদ্দেশ্য না। গত পনেরো বছর যারা দেশে আসছে এরা এই সরকারকে ম্যানেজ করে চলেছে, তাদের বিরুদ্ধে কোনো মামলা হয় নাই। আমার মার ডেড বডি নিয়ে আমি বাংলাদেশে আসতে পারিনি, আমাদের প্রবাসীরা আপনিও আসতে পারেননি, হ্যাঁ আমাদের প্রবাসীরা অনেকেই আসতে পারেনি।
আমি আমার বাবার জানাজায় আসতে পারিনি,
এই বাড়ি একবারে টয়লেটের কমোড পর্যন্ত উঠে নিয়েছে, একটা ওয়াল, একটা অস্তিত্ব ছিল না এই বাড়ি, নতুন করে ওয়াল সব নতুন করে ইয়ে করা হয়েছে। এটা আমার আমার উপরে জুলুম করা হয়েছে। লন্ডনের মতো জায়গায় এটা আপনিও জানেন যে দুইবার রাশিয়ান হিটম্যান পাঠিয়ে আমার বাড়ি তারা সেখানে আক্রমণ করেছে এবং আমার গাড়িতে টাকার তারা তো ফিট করেছে, আমি কোন দিকে যাই এটাও তারা লক্ষ্য করেছে।
আক্রমণ আক্রমণ করেছে আমার
তা আমি শুধু আমি না, বাংলাদেশে এইভাবে অগণিত পরিবার, সবচেয়ে বেশি ভিকটিম হচ্ছেন তারেক রহমান, because Tarique রহমানের মা জেলে ছিলেন, আমাদের নেত্রী মাদার অফ ডেমোক্রেসি, ওনার ভাই হারিয়েছে, উনি এখন পর্যন্ত প্রবাসে আছেন। তো সেই এই দিকে চিন্তা করলে তখন আমরা কিছুই না। তারপরে আমরা একজন দলের কর্মী হিসাবে আমার এটা মানে শেষ, মানে জীবনের শেষ, কারণ এই আগামী পাঁচ বছর আমি হয়তো নির্বাচন করতে পারবো না অ্যাকর্ডিং টু my age, এবং আমি তারপরে রিটায়ার্ডও করে ফেলবো। তো এখন আমি চাই যে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ থেকে এই নির্বাচনেই আমি ইনশাল্লাহ অংশগ্রহণ করবো এবং আমার বিশ্বাস ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে মূল্যায়ন করবে এবং এই বিশ্বাস রেখেই আমি আমার এলাকায় আমি কাজ শুরু করে দিই। এবং শুধু কাজ না, আমি এলাকার, আমি জেলা প্রশাসক বা এলজিআরডি মিনিস্ট্রি এবং লোকাল আপনার ওই যে টিইউএন, হ্যাঁ, ওনাদেরকে বলেছি যে আমার ডিসেম্বরের আগে আমার দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের প্রত্যেকটা রাস্তা কার্পেটিং যেন হয়ে যায়, এবং তারা আমাকে কথা দিয়েছে এবং আমি দেখেছি আমার ইউনিয়নে তারা অলরেডি কার্পেটিংয়ের কাজ শুরু করে দিয়েছে।
বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন বিভাগ।
আমার কথা হচ্ছে উন্নয়ন আজকের থেকে, ফিউচারে বিএনপি পাওয়ার আসলে অটোমেটিকলি বিএনপি উন্নয়নের রাজনীতি করে, এটা আমি না বললেও হয়ে যাবে। এবং আমি যদি সিলেট তিন আসনে নির্বাচিত হই, আমার বিশ্বাস আমি বাংলাদেশের অন্যান্য আপনার কনস্টিটিউয়েন্সির চেয়ে সবচেয়ে বেশি কাজ আমি চেষ্টা করব আমার এলাকায় করার জন্য।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তার ধারণা মতে কবে দেশে আসতে পারে?
ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তো অলরেডি আমি গত কিছুদিন আগে দেখলাম যে আমাদের ওই যে স্ট্যান্ডিং কমিটির সদস্য আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী, উনি প্রেস কনফারেন্স করে বলেছেন যে উনি শীঘ্রই আসবেন। অর্থাৎ শীঘ্র যদি উনি আসেন তাহলে তো আজ পর্যন্ত আসেন নাই, তাহলে আপনি অপেক্ষা করেন, দেখবেন ভেরি সুন চলে আসবে।
না,
এটা
শীঘ্রই তো আপনারা সবাই বলতেছেন, শীঘ্রইটা কবে? এই এইটা মানুষ সবাই আমাদেরকে বলছে শীঘ্রইটা কবে?
এটা ওই যে এখন তো একটা ইয়ে আছে যে একটা সারপ্রাইজ বাংলাদেশের মানুষের জন্য, এবং এবং আমরা বিশ্বাস করি যে ডক্টর ইউনূস এবং ওনার যে সুন্দর একটা বৈঠক হয়েছে। দুইজনে প্রমিস করেছেন যে একজনে ইলেকশনে অংশগ্রহণ করবে আপনার ফেব্রুয়ারিতে, আর ডক্টর ইউনূস প্রমিস করেছেন জাতির উদ্দেশ্যে যে উনি ইলেকশন ফেব্রুয়ারি মাসে দিবে। তাইলে এখন আমরা আশা করছি যে তফসিল ঘোষণা হয়ে যাবে, আমাদের নেতার নেতৃত্বে আমরা উইন করব, আমরা জাতীয় সরকার এনজয় করব এবং আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আপনারাও এনজয় করবেন। সবাই মিলে এই জাতি গঠন একত্রিশ দফা কর্মসূচি জুলাই টু থাউজেন্ড টোয়েন্টি টুতে যেটা তারেক রহমান এটা ঘোষণা করেছেন, তা আমরা আশা করছি সেই একত্রিশ দফার অনুযায়ী আজকে আজকেও আমি কামাল বাজারে এই একত্রিশ দফার কর্মসূচির লিফলেট ভিতরে আমি প্রত্যেক দিন এক একটা বাজারে, এক একটা ইউনিয়নে, এক একটা ওয়ার্ডে, আমি এক একটা গ্রামেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই গ্রামের কর্মসূচি যেটা, এটা আমি ফলো করছি এবং আমি সেই গ্রামেই যাচ্ছি। ধন্যবাদ আপনাকে।
Thank you. প্রিয় দর্শক, আপনারা শুনলেন এম এ মালেক, বিএনপি এবং তার পরিকল্পনা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান কবে দেশে আসতে পারেন সে বিষয়ে আমাদের তথ্য দিলেন। তার ভাষ্য মতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে আসবেন। আমি বিভিন্ন বিশ্বস্ত সূত্রে জানা গেছে তারেক রহমান সেপ্টেম্বর অথবা অক্টোবর নাগাদ দেশে আসতে পারেন। M A Kaiyum, Q news, Sylhet থেকে যুক্তরাজ্য।